Welcome welcome, কেমন আছো বলো সবাই? শুভ বিকাল। যারা লাইভে এসেছো লাইভটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আইডিতে যাও, ভিডিওগুলো দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। তো বলো কেমন আছো সবাই? Welcome দাদা ভাই, কেমন আছো? শুভ বিকাল। যারা লাইভে এসেছো সবাইকে welcome, কেমন আছো বলো? আশা করি সবাই ভালো আছো। লাইভটা শেয়ার করবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে যারা যারা এসেছো। বলো কেমন আছো? आंखें में तेरे मैंने चेहरा देखा, तुझे मैंने सोचा, কত ভালোবাসি তোমায় কি করে বোঝা, কতটা আপন তা কিভাবে জানাবো, জানি না নিজে জানি না, তুমি যে আমারই আমি যে তোমারই, ভাবতে পারি না।
বলো।
একটা বই পড়া শুধু ঘরে পা ভাষাটা
welcome.
একটা বই তো দেখো স্কুল যাবো কিছু পারবে না।
কেমন আছো? নতুন আসলে সাবস্ক্রাইব করো, আইডিতে যাও, ভিডিওগুলো দেখো। হাই বলো, কেমন আছো? Welcome welcome. আমি নতুন এসেছি ইউটিউবে, ঠিক আছে? তো তোমরা একটু সাপোর্ট করো, লাইভটাকে শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। কেমন আছো বলো? বলো বন্ধু বলো। নতুন এসেছি, একটু সাপোর্ট করো। লাইক দিচ্ছি, দিয়েছো তুমি লাইক? কোথায়? আর লাইভ উঠছে না তো লাইভে। লাইভ দিলে লাইক উঠতো না বলো, লাইক দিলে। হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি গো। Welcome. বলো কেমন আছো? আমার প্রচুর নেট স্লো মারছে গো। হ্যাঁ ভালো আছি, তাই হাসিটা সুন্দর, তাই thank you. বাড়ি কোথায়? আমি সিঁড়িতে যাই, না হলে হবে না, প্রচুর নেট স্লো। বলো কেমন আছো? বাড়ি কোথায়? আমি একটা না না বাজে কমেন্ট করো না, ভুল।
বাসা হলো আপনার বাসা কোথায়? আমার বাসা পশ্চিম মেদিনীপুর। খুব ভালো কথা। তো নতুন আসলে দাদাভাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে, আইডিতে যাবে, ভিডিওগুলো দেখবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, ঠিক আছে? আমার না প্রচুর নেটের প্রবলেম, আমি না লাইভ চালাতেই পারছি না, কী করবো বলো তো? বলো। দিল মে তেরে দিল চলে গেলে নাকি? আজ মন চেয়ে আমি হারিয়ে যাব। উফ, না গো, আমি কখনো যাই বাজে কমেন্ট করো না, দেখো নতুন এসেছি, বন্ধু বলে একটু মানিয়ে নাও, বাজে কমেন্ট করো না, নতুন এসেছি। লাইভে একটু লাইক করো না, একটাও লাইক উঠছে না, কজন আছে বুঝতেই পারছি না আমি, এত নেটের প্রবলেম হচ্ছে। হুম, তোমাকে দিলাম ভালোবাসা, তুমি মোরে দিও বন্ধু, ভালোবাসা তুমি মোরে দিও। এ জীবন তোমাকে দিলাম ওগো বন্ধু, ভালোবাসা তুমি মোরে দিও। দুঃখের সুখের স্মৃতি তুমি যে আমার।
যারা এসেছে একটু একটু সাপোর্ট করো, লাইক করো লাইভটা, আইডিতে যাও, ভিডিওগুলো দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা এসেছো কেমন আছো বলো? এই জীবন ওড়না উড়ে উড়ে যায় রে সাথী, ঘাগরা ঘুরে ঘুরে যায়। ওড়না উড়ে উড়ে যায় সাথী, ঘাগরা ঘুরে ঘুরে যায়। যারা এসছো লাইভে, আমার নেটের প্রবলেম হচ্ছে, আমি বুঝতে পারছি না কজন বন্ধু রয়েছো, তো লাইক করবে, আইডিতে যাবে, সাবস্ক্রাইব করবে, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবে, খুব ভালো লাগবে। আমি ইউটিউবে নতুন এসেছি, সেই জন্য বলছি একটু সাপোর্ট করো সবাই, ঠিক আছে? ওই বৃষ্টি, ঘরে কপাটটা। Welcome welcome বন্ধু, কেমন আছো? আমার এত নেটের প্রবলেম হচ্ছে না, মানে কজন আসছে কজন চলে যাচ্ছে আমি বুঝতেই পারছি না। কি হলো, লাইক নেই, কেউ করছে না। তুমি অন্তত করো লাইকটা, লাইভটাকে শেয়ার করো। কেমন আছো বলো? নতুন এসেছি, কেউ যদি না লাইক করে ভালো লাগে বলো? নতুন এসেছি, চেনে না জানে না, সবাই আসছে, মুখ দেখছে, চলে যাচ্ছে।
দাদা ভাই প্লিজ একটু লাইক কমেন্ট করো, লাইভটাকে শেয়ার করো, আইডিতে যাও, সাবস্ক্রাইব করো। এই জীবন তোমাকে দিলাম ভগবান। বলো বলো, welcome, শুভ বিকাল সবাইকে। লাইভে যারা এসেছো একটু অন্তত লাইভটা শেয়ার করো, লাইকটা করো, খুব ভালো লাগবে। दिल को धड़कना होने सुने जाना, तूने मुझे मुझे से हमको पता। Welcome বন্ধু, কেমন আছো বলো? নতুন আসলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। दिल दीवाना ना जाने कब हो गया, तूने ऐसे देखा ते कुछ हो गया, कुछ हो गया, कुछ हो गया, कुछ हो गया मेरी जान, दिल दीवाना ना जाने कब हो गया। তুমি আমার বুকে, তবে কেন দূরে নানা বাবা করে থাকবে তুমি আমার বুকে। শুভ বিকাল সব বন্ধুদেরকে বলছি, চা নাস্তা করে নাও সবাই। যারা নতুন এসেছো সাবস্ক্রাইব করো, আইডিতে যাও, ভিডিওগুলো দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো কেমন আছো বলো?
আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। প্লিজ বন্ধু যেও না, একটু সাবস্ক্রাইব করো আর একটু লাইক করো, লাইভটা শেয়ার করো। নতুন এসেছি ইউটিউবে, কিছুই জানি না, তোমরা না একটু সাপোর্ট করো, ভালো লাগে বলো। সবাই আসছে, মুখ দেখছে, চলে যাচ্ছে, কেউ আর আমার বন্ধু হচ্ছে না। Welcome, শুভ বিকাল। সাবস্ক্রাইব কমেন্টটা করো, কমেন্টটা করো দাদা ভাই, এসেছো যখন লাইভটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। ভালোবাসা তুমি মোরে দিও ওগো বন্ধু, ভালোবাসা তুমি মোরে দিও, এ জীবন তোমাকে দিলাম ওগো বন্ধু, ভালোবাসা তুমি মোরে দিও বন্ধু, ভালোবাসা তুমি মোরে দিও। দুঃখের স্মৃতি তুমি, তুমি যে আমার, तू मेरी प्रेम की भाषा लिख दो मैं दूर दूर आशा, दिल तो आशा हमको चुरा ला। Welcome, কেমন আছো, কি করছো? নতুন আসলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আইডিতে যাও, ভিডিওগুলো দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, লাইভটাকে শেয়ার করো, লাইক করো, খুব ভালো লাগবে। কমেন্ট করো না, আমার নেটটা তো ঠিকই আছে কিন্তু কমেন্ট কেউ করছে না, ব্যাপারটা কি? আমি নতুন এসেছি দাদা ভাই লাইভে, একটু সাপোর্ট করো। দাদা ভাই না দিদি ভাই কমেন্ট না করলে বুঝবো কি?
বলো বলো বলো, কেমন আছো? একটা লাইক করো বন্ধু। বাঙালি মেয়ে তু मैं तो जान दिल को धड़कना तूने सुन जाना, तूने मुझे मुझ हमको बताना। तुमने मुझे प्यार हमको तोड़। যারা নতুন এসেছো সবাইকে শুভ বিকাল। তো কেমন আছো তোমরা? নতুন আসলে আইডিতে সাবস্ক্রাইব করবে, আইডিতে যাবে, ভিডিওগুলো দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো লাইভটা একটু লাইক করো, শেয়ার করো, খুব ভালো লাগবে। কমেন্ট করো, আমি বুঝতে পারছি না কে আসছে কে যাচ্ছে, সবাই আসছে মুখ দেখছে চলে যাচ্ছে। তো চলো বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো, ওকে।